Smartphone দিয়ে ব্লগিং করতে চান, কি কি দরকার আপনি বুঝতে পারছেন না, আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট এই কম্বোটি নিয়ে নিলেই আপনার সমস্যার সকল সমাধানই এখানে পাবেন। দেখেন এই একটা কম্বোতে আপনারা কি কি পাচ্ছেন। এখানে পাচ্ছেন একটা ব্লগিং tripod, যেটাকে আপনার টেবিল tripod হিসেবেও ব্যবহার করতে পারবেন। এখানে কোয়ার্টার স্ক্রু হোল আছে, আর এটাতে আপনার ক্যামেরাও অ্যাটাচ করতে পারবেন। এখানে পেয়ে যাচ্ছেন একটা মোবাইল হোল্ডার, যেটা আপনার স্মার্টফোনকে সুন্দরভাবে এখানে ক্যারি করবে। আর এখানে দেখেন কোল্ড মাউন্ট আছে, এটার সাথে আপনি কি অ্যাটাচ করতে পারবেন আসেন দেখি। এখানে আপনারা পাচ্ছেন একটা এলইডি লাইট, আর এটা কিন্তু রিচার্জেবল, অর্থাৎ অনেকগুলো বাজারে আপনারা পাবেন যেগুলোতে কিন্তু ব্যাটারি ইনস্টল করতে হবে, বাট এটা কিন্তু রিচার্জেবল, আপনাকে কোনো রকম ব্যাটারির ঝামেলা যেতে হবে না। এটাকে চার্জ করবেন আর ইউজ করবেন। এটাকে কোল্ড শো মাউন্টের মাধ্যমে এই যে মোবাইল হোল্ডার আছে এখানে অ্যাড করতে পারবেন। দেখেন একটা ব্লুটুথ রিমোটও আছে, যেটা দিয়ে আপনি ভিডিও বা ছবি ক্যাপচার করতে পারবেন, অর্থাৎ বাটন প্রেস করেই এর ক্যামেরাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে ব্যাটারি ইনসার্ট করতে হবে। এখানে থাকছে একটা শর্টগান মাইক্রোফোন, দেখতে ছোট মনে হলেও এটা কিন্তু খুব অসাধারণ ভয়েস কোয়ালিটি রেকর্ড করতে পারে। দেখেন একদম মাইক্রোফোন স্ট্যান্ড সহ এখানেও কিন্তু কোল্ড মাউন্ট আছে, যেটা আপনি এই লাইটের উপরে ইনস্টল করতে পারবেন। তো এখানে আবার কেবলও দিয়ে দিয়েছে একে চার্জ করার জন্য, এটা হচ্ছে লাইটকে চার্জ করার জন্য মাইক্রো ইউএসবি টু ইউএসবি। আর এখানে পাচ্ছি আমরা একটা অক্স কেবল এই মাইক্রোফোনটিকে আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট করার জন্য। তো অল্প বাজেটে বেস্ট একটা ব্লগিং কম্বো, যেটার মাধ্যমে আপনি ব্লগিং করতে পারবেন, ফেসবুক লাইভ করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন। দেখেন মাইক্রোফোনও কিন্তু এটার সাথে আছে, লাইটও আছে। তো আপনি যদি স্মার্টফোন দিয়ে ব্লগিং করার চিন্তা ভাবনা করে থাকেন, জাস্ট অল্প বাজেটে এই ব্লগিং কম্বোটি নিয়ে নিন আর নিশ্চিন্তে শুরু করে দিতে পারেন আপনার ব্লগিং জার্নি।